আসসালামু আলাইকুম ভিউয়ার, প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের এই পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা মনিটরে দেখতে পাচ্ছেন একটি নতুন ডিজাইন। এই ডিজাইনটি আমি করে দেখাবো আপনাদের কিভাবে করলাম। এটা করার জন্য আপনার পাতে গিয়ে দেখেন অনেকগুলো পাত করার প্রয়োজন পড়েছে। দেখেন দুইটা তিনটা, টোটাল তিনটা পাত টানা হয়েছে তিনটা কাজের জন্য। প্রত্যেকটা পাতেরই আলাদা আলাদা কাজ রয়েছে, এটা মনে রাখবেন, এর জন্য আলাদা করে টানা হয়েছে। তো ডিজাইনটি সেপারেশন করা হয়েছে। আপনার এটা একটা কালার, এটা একটা কালার, আর এটা একটা কালার। এই কালারটা একটু ব্ল্যাক টাইপের দিই। অরিজিনাল ডিজাইন হচ্ছে এটা, আর আমার করা কাজ হচ্ছে এটা। প্রথমে এই কালারটি মারবে, এই সলিড যে কালারটি লাইট, এটা মারবে, তারপরে এটা মারবে, তারপরে এই কালারটি মারবে। মারার পরে এই সম্পূর্ণ যে ডিজাইনটি এখন দেখতে পাচ্ছেন, ডিজাইনটি এরকম দেখা যাবে। তো এই ডিজাইনটি কীভাবে করলাম সেটা নিয়ে এখন আলোচনা করি, চলুন। ডিজাইনটি এ টু জেড আমি আবার আপনাদের করে দেখাই।
আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রফেশনালি এই স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেইড কোর্সটি নিতে পারেন। আমাদের পেইড কোর্স ফি হচ্ছে ৫,০০০ টাকা। এটা লাইফ টাইমের জন্যে, আপনাকে সারা জীবনের জন্য আর কোনো টাকা আমাদের দিতে হবে না। আমরা এই পেইড কোর্সটি ৫,০০০ টাকার বিনিময়ে আপনাদের সপ্তাহে ৩ দিন শনি, সোম, বুধ সকাল, যারা চাকরিজীবী ছাড়া বেকার যুবক যারা ফুল টাইম কাজ শিখতে চায় তাদের জন্য সকাল ১১টায় একটা বেজ রয়েছে, আর যারা চাকরি করে তাদের জন্য রাত ৯টায় একটা বেজ রয়েছে। তো কথা আলোচনা সাপেক্ষে টাইমটা আপ ডাউন হতে পারে। আমাদের এই পেইড কোর্সটি নিলে আপনারা প্রতিদিন ২টি ভিডিও এই ইউটিউবে আপলোড হবে, এই ভিডিওর সাথে ডিজাইন ফাইলটা আপনারা পাবেন। আর এই ভিডিও ডিজাইন করার জন্য যদি কোনো প্রবলেম হয় আপনারা ভিডিও কল সাপোর্ট পাবেন। এই কোর্সটি করতে হলে আমাদের সারা জীবনের জন্য আপনার কোনো কোর্স ফি লাগবে না। তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01911747112। আপনারা এই প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতিনিয়তই প্রত্যেক সপ্তাহেই আমাদের নতুন নতুন বেস, নতুন নতুন ক্লাস স্টার্ট হয়। আপনারা যে কোনো সময় আমাদের সাথে যে কোনো ক্লাসেই জয়েন হতে পারবেন।